আজকে মানুষ কোরআন বুঝতে চায় না, মানুষ কিচ্ছা কাহিনী শুই না শুই না মন সুখ করে। ওয়াজকে মানুষ এখন ট্রেডিশনাল বানিয়েছে, ওয়াজ হয়ে গেছে কান সুখ। মানুষের ব্যক্তি জীবনে ওয়াজ নাই, সমাজ জীবনে ওয়াজ নাই, তার পরিবার জীবনে ওয়াজ নাই, রাষ্ট্র জীবনে ওয়াজ নাই। রাষ্ট্র জীবনে কোরআন দিয়া চালানা, শুধু মসজিদের মধ্যে কোরআন চলে, অথচ রাষ্ট্র চলে বিভিন্ন নেতা কর্মীদের কথা দিয়া। এজন্য আমরা যারা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসবাস করি, আমরা চাই এই দেশ চলবে কোরআন দিয়া। কোরআনের বাইরে যে দেশ চলে এটা কখনো আদর্শ দেশ হতে পারে না।
فبأي آلاء ربكما تكذبان।
ও আমার গোলামেরা, তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবা? এমন কোন নিয়ামত আছে অস্বীকার করার কোন সুযোগ আছে নাকি? যারা আওয়াজ দেয় না, সুযোগ আছে? একত্রিশ বার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে গুরুত্ব আছে বিদায় আল্লাহর নিয়ামতের প্রশংসা জ্ঞাপন করার জন্য আল্লাহ নির্দেশ দিলেন। একবার নয়, দুইবার নয়, একত্রিশ বার ঘোষণা দেওয়ার মাধ্যমে আমাদেরকে বুঝাতে চাইলেন, তোমরা যা করছো, তোমরা যদি আমার প্রশংসা জ্ঞাপন না করো, আমার নিয়ামতের শুকুর আদায় করো, তাহলে তোমাদেরকে আমি নিয়ামত আরো কমাই দিব। আর যদি নিয়ামতের প্রশংসা জ্ঞাপন করো, তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দিবে কে? আরো জোর আওয়াজ পেতে চাই, নিয়ামত বাড়ায় দিবে কে? আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? যারা আওয়াজ দেন না, আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমার ভাইরা, আমরা সূরা মাইদার চুয়ান্ন নম্বর আয়াত থেকে আজকে আলোচনা করব। আল্লাহ তৌফিক দান করুক, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সূরা মাইদার কত নম্বর আয়াত? চুয়ান্ন নম্বর। যেহেতু এটা ওয়াজ দোয়ার মাহফিল নাকি তাফসিরুল কোরআন মাহফিল? তাফসিরুল কোরআন মাহফিল। তাহলে আমরা কি থেকে কথা বলবো? সবাই আওয়াজ দেন, কি থেকে? আরো জোর আওয়াজ দেন, কিসের থেকে? নাকি কিচ্ছা কাহিনী কতক্ষণ কই চলে যেতাম? কোরআন থেকে কথা বললে কারো মনে কষ্ট যাবে? আমরা সূরা মাইদার আলোচনা করার জন্য চুজ করেছি, পছন্দ করেছি চুয়ান্ন নম্বর আয়াত। মাইদা শব্দের অর্থ হচ্ছে থালভর্তি খাবার। থালভর্তি খাবার মানে পুরা থাল ভরা খাবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকায় সময় নষ্ট না করছি, চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট আলোচনা করার পরে আমি আলোচনা শেষ করে দিব। বেশি লম্বা আলোচনা করলে শ্রবণ শক্তি এবং জ্ঞান শক্তিতে তার মেমোরি লোডে আর জায়গা থাকে না। চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট আলোচনা আমরা নোট করব। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সূরা মাইদার চুয়ান্ন নম্বর আয়াতে, আপনারা শুনতে রাজি আছেন সবাই? আওয়াজে কয় না। আমি তো অনেকগুলা মাইক দেখলাম যে আমি আসার সময় আপনাদের নোয়াপাড়া বাজারের ওইদিকেও মাইক, এদিকেও মাইক, আওয়াজ শোনা যাচ্ছে, শুধু আওয়াজ আর আওয়াজ। আমি কথা বলতে কষ্ট বেশি না আপনারা কথা বলতে কষ্ট বেশি? আমি কথা বলতে কষ্ট হচ্ছে না? আপনাদের কাছ থেকে আওয়াজ পাবো ইনশাআল্লাহ।
আমার ভাইরা, এই দুনিয়ার জীবন আমাদের জন্য চিরস্থায়ী না, আমাদের জন্য আরেকটা দুনিয়া আছে, সেটা হচ্ছে পরকাল। কি কথা বলেন? সেই পরকাল আমাদেরকে যাওয়ার প্রয়োজন আছে না নাই? যাওয়া লাগবে কি লাগবে না? আমার ভাইরা, সূরা মাইদাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে কত সুন্দরভাবে বলে দিলেন, কিভাবে উপস্থাপন করছেন। আমার আলোচনার বিষয় এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর চয়েস করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আলোচনার বিষয় আমরা চয়েস করেছি, অযোগ্য লোকদেরকে ছাঁটাই করা প্রয়োজন আর যোগ্য লোকদেরকে বাছাই করা প্রয়োজন। সুবহানাল্লাহ। ইসলাম কত ভারসাম্য শিখায়, ইসলাম কত সুন্দর নিয়ম শিখায়। আমরা কোরআন পড়েছি, আজীবন কোরআন পড়েছি, আমরা শুধু নামাজ আর রোজার ওয়াজ নিয়ে কোরআন, অথচ আল্লাহ বললেন কমপ্লিট কোড অফ লাইফ, একটা মানুষের জীবন বিধানে হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ বলেন। জীবন বিধানের নাম কি? যারা আওয়াজ দেন না, জীবন বিধানের নাম কি? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে আমাদেরকে স্পষ্ট বলে দিলেন অযোগ্য লোকদেরকে কিভাবে ছাঁটাই করতে হবে আর যোগ্য লোকদেরকে কিভাবে বাছাই করে নেতৃত্ব স্থানে নিয়ে আসতে হবে। আল্লাহ আমাদেরকে সে দিক নির্দেশনা দিয়ে দিলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার চুয়ান্ন নম্বর আয়াতে আমাদেরকে জাতিদের জাতির উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাইলেন, সকল মানুষের উদ্দেশ্যে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাসাউফা ইয়াতি আল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন। সবাই আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার দ্বীন থেকে ফিরে যাবে, দ্বীন থেকে সরে যাবে, আমাদের দ্বীনের নাম কি? যারা আওয়াজ দেন না, আমাদের দ্বীনের নাম কি? স্যার বসা ভাইয়ের আওয়াজ দিচ্ছেন, আমাদের দ্বীনের নাম কি? আমরা কি সবাই মুসলিম না অমুসলিম? আমাদের দ্বীনের নাম ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বললেন, যারা তোমাদের দ্বীন থেকে ফিরে যাবে, দ্বীন থেকে সরে যাবে, আল্লাহ তাদের উদ্দেশ্যে বলছেন, যারা ফিরে যাবে তারা অচিরেই আল্লাহর ক আল্লাহ এমন এক কওমকে সেখানে বসাবেন যে কওম আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহ ওই জাতিকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, যারা দ্বীন থেকে সরে যায়, ইসলাম থেকে সরে যায়, আল্লাহ অন্য এক জাতিকে বাছাই করে যাদেরকে আল্লাহ ভালোবাসে এবং তারাও আল্লাহকে ভালোবাসে। সুবহানাল্লাহ কোন।
আমরা কি আল্লাহকে ভালোবাসি কি বাসি না? আওয়াজ দেন না কেন? আল্লাহকে ভালোবাসার দরকার আমাদের আছে না নাই? কম না বেশি? আল্লাহ তাই বললেন, যারা আমাকে ভালোবাসে না, যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসি, আর যারা আমাকে ভালোবাসে না আমি তাদের জায়গায় অন্য কওমকে এনে তাদের জায়গা বসাইয়া দেই। কারণ ফয়সালা কার? ফয়সালাটা কার? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এখন বলতেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তাদেরকে তিনি ভালোবাসেন এবং তারাও তাকে ভালোবাসে। তারা মুমিনদের উপর হবে নরম দিল, মুমিন বান্দাদের উপর তাদের হৃদয় হবে নরম দিল। আর যারা কাফের, যারা ইসলাম স্বেচ্ছাচারী, ইসলামের উপরে জুলুমকারী, ইসলামকে মাজলুম বানায়, ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় না, তারা হচ্ছে এই জমিনের জালেম। ঘোষণা কার? যারা আসবে না, ঘোষণা কার? আমার ভাইরা, যারা ইসলাম নিয়ে কথা বলবে, ইসলাম বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহকে নিয়ে কথা বলবে, রাসূলকে নিয়ে কথা বলবে, তারা যদি মুসলিম হয় তাদের সাথে কোনো ইমানদারের কোনো সম্পর্ক থাকতে পারে? ঘোষণা কার? আল্লাহ বললেন, হে মুহাম্মদ, আপনাকে যে কোরআন দিয়েছে, কোরআন যারা মানবে, ইসলাম যারা মানবে, তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি এবং তারা আমাকে ভালোবাসে। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের অন্য জায়গা বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহু আকবার। সাহাবীদেরকে উদ্দেশ্য করে আমার আল্লাহ বললেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আমাকে ভালোবাসে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, তাদের আচরণে আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। এজন্য যারা ইমানদার শীতকালে ওযু করে নামাজে দাঁড়ায়া যায়, আল্লাহ বললেন তারাই হচ্ছে আমার প্রিয় বান্দা। আর যারা নামাজ পড়ে না তারা কি আল্লাহর প্রিয় বান্দা? যারা আওয়াজ দেন নাই, কথা বলেন না কেন? আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন এখন আমাদেরকে বলতেছেন, ও ইমানদার বান্দারা, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আদেশ করছি, যারা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, ইসলাম থেকে বাইরে ফিরে যাচ্ছে, তাদেরকে আপনি বাদ দেন। তাদেরকে আপনি বাদ দিয়া যারা মুমিন তাদেরকে নিয়ে আপনি ইসলামের কাজ সামনে আগিয়ে যান। সুবহানাল্লাহ। ইমানদারদেরকে নিয়ে ইসলামের কাজ হবে। যারা নাস্তিক, যারা মুনাফিক, যারা মুরতাদ, যারা মুশরিক, যারা ইসলাম বিদ্বেষী, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক আছে নাকি? আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
যারা ইমানদার তারা যদি মন প্রাণ খুলে ইসলাম মানা শুরু করে, কিছু লোক আছে তাদেরকে কটাক্ষ করে, তাদেরকে গালি দেয়, আল্লাহ তাদের ব্যাপারে বলে দিলেন, যারা তোমাদেরকে কটাক্ষ করবে তাদের সাথে তোমরা তাদের কথা মতো তোমরা চলবে না। যারা তোমাদেরকে কটাক্ষ করবে তোমরা কটাক্ষকারীদেরকে ভয় না পাইয়া ভয় পাও কাকে? সুবহানাল্লাহ কইলেন না? কটাক্ষকারীদের ভয় পাওয়া যাবে না, ভয় পাবো কাকে? এই জন্য আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা ওই আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাদেরকে এক প্রাণ থেকে সৃষ্টি করছে, এক আদম থেকে সৃষ্টি করেছে, আর এক আদম থেকে তার সহধর্মিণী হাওয়াকে সৃষ্টি করেছে। শুধু হাওয়াকে সৃষ্টি করে নাই, তাদের মধ্যে এবং তোমাদের মধ্যে জোড়ায় জোড়ায় আল্লাহ সারা দুনিয়াতে কোটি কোটি নরনারী সৃষ্টি করে দিয়েছে। ইসলাম বিদ্বেষী যারা, তাদের কি ক্ষমতা আছে একজন মানুষ বানানোর? ক্ষমতা আছে না। আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মাইদাতে আমাদেরকে এই কথা বললেন। এখন আসুন সূরা মাইদার নামকরণের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার নামকরণ করলেন। সূরা মাইদার একশত বারো এবং তেরো নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে স্পষ্ট বলে দিলেন, মাইদা শব্দের অর্থ হচ্ছে খানা, থালবর্তী খানা। সুবহানাল্লাহ কোন। মাইদা শব্দের অর্থ কি? খানা, থালবর্তী। এখন আল্লাহ রাব্বুল আলামিন কি খাওয়ার কথা বলছে আমরা একটু জানি। আমার ভাইয়েরা, আজকে মানুষ কোরআন বুঝতে চায় না, মানুষ কিচ্ছা কাহিনী শুই না শুই না মন সুখ করে। ওয়াজকে মানুষ এখন ট্রেডিশনাল বানিয়েছে, ওয়াজ হয়ে গেছে কান সুখ। মানুষের ব্যক্তি জীবনে ওয়াজ নাই, সমাজ জীবনে ওয়াজ নাই, তার পরিবার জীবনে ওয়াজ নাই, রাষ্ট্র জীবনে ওয়াজ নাই। রাষ্ট্র জীবনে কোরআন দিয়া চালানা, শুধু মসজিদের মধ্যে কোরআন চলে, অথচ রাষ্ট্র চলে বিভিন্ন নেতা কর্মীদের কথা দিয়া। এজন্য আমরা যারা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসবাস করি, আমরা চাই এই দেশ চলবে কোরআন দিয়া। কোরআনের বাইরে যে দেশ চলে এটা কখনো আদর্শ দেশ হতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো।
আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআন ছাড়া তাদের দল চালায়, কোরআন ছাড়া তার ব্যক্তি চালায়, কোরআন তার পরিবার চালায়, কোরআন ছাড়া তার সমাজ চালায়, ওইটা একটা জাহিলিয়াতের সমাজ। আল্লাহ রাসূল চল্লিশ বছর পর্যন্ত কোন কোরআন নাজিল হয় নাই, এই ঘটনা কি আপনারা শোনেন নাই? চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল করলেন। চল্লিশ বছরের আগে কত চেষ্টা করেছে পারে নাই, কতভাবে বুঝেছে, এই দেশের কাফেররা মানে নাই, মক্কার কাফেররা মানে নাই। আমি যখন স্টেজে আসার আগে দেখলাম আপনাদের মাগরিবের পরে যে আলোচক ও আলোচনা করেছে, তিনি হযরত বেলালের চমৎকার কথা বলেছে, চমৎকার কথা বলেছে। বেলাল ইসলাম থেকে সরে নাই, জুলুমের শিকার হয়েছে, তারপরে ইসলাম থেকে যায় নাই।
তারপরে ইসলাম থেকে দূরে সরে যায় নাই। আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম যদি মানো তাহলে তোমার জীবন শান্তি, সমাজ শান্তি, পরিবার শান্তি, তোমার রাষ্ট্র শান্তি। আর যদি ইসলামের দিকে আঙ্গুল দাও, আবু জাহেল যেভাবে ধ্বংস হয়ে গেছে, যারা এখনকার যুগে ইসলামের বিপক্ষে কথা বলবে তারাও হচ্ছে আবু জাহেলের উত্তরসূরি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, সূরা মাইদার খাওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। সূরা মাইদার একশত বারো নম্বর এবং তেরো নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনা মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামাই ক্বালাত তাকুল্লাহ। আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন মাইদাতাম মিনাস সামা। যখন ঈসা আলাইহিস সালামের যুগে মারিয়ামের সন্তান হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম, সুবহানাল্লাহ কোন। হযরত ঈসা আলাইহিস সালাম কোন বাপের সংস্পর্শ ছাড়াই আল্লাহ মারিয়ামের ঘরে ঈসাকে ভূমিষ্ঠ করলেন, সুবহানাল্লাহ বলেন না। কোন পিতার সংস্পর্শ হয় নাই, কিন্তু আমরা যারা দুনিয়াতে জন্মগ্রহণ করেছি আমাদের বাপ আছে না নাই? আর আওয়াজ দেন মাইরাইব, আমাদের বাপ আছে না নাই? ঈসা আলাইহিস সালামের কোনো বাপ নাই। এজন্য ঈসা আলাইহিস সালাম বললেন, ঈসা আলাইহিস সালামকে তার কওমের লোকেরা বলেছিল, ও ঈসা, তোমার রবকে বলো আসমান থেকে আমাদের জন্য থাল ভর্তি খানা ফাটাইতো। তারা মনে করেছিল আল্লাহ পারবে না। ঈসা আলাইহিস সালাম বললেন, কেন? আল্লাহু ইন কুনতুম মুমিনিন, তোমরা কি সত্যবাদী না? তোমরা যদি সত্যবাদী হও তাহলে বিশ্বাস করো আমার রব সবকিছু পারে। সুবহানাল্লাহ। তারা বললেন আমরা বিশ্বাস করি, কিন্তু আমাদের মনের প্রশান্তির জন্য আমরা দেখতে চাই আল্লাহ কিভাবে আসমান থেকে খানা পাঠায়। আপনাদের কাছে আওয়াজ পেতে চাই, আমার আল্লাহর আসমান থেকে থাল ভর্তি খানা পাঠানোর ক্ষমতা আছে না নাই? যারা আওয়াজ দেয় না, ক্ষমতা আছে না নাই? ঈসা আলাইহিস সালামের কওমের লোকেরা যুক্তি দেওয়া শুরু করলো, থাল ভর্তি খানা পাঠাতে বলো তোমার রবকে, যদি থাল ভর্তি খানা পাঠাতে পারে তাহলে আমরা তাকে বিশ্বাস করব, আমরা মনে করব তোমার রব সব পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে তেরো একশত তেরো নম্বর আয়াত আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য বলে বললেন, ক্বালু নুরিদু আন নাকুলা মিনহা ওয়া তাতমাইন্না কুলুবুহুম ওয়া না'লামু আন ক্বাদ সাদাকতানা ওয়া নাকুনা আলাইহা মিনাশ শাহিদিন। আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও তোমাদের জন্য খানা নামাই দিলাম। আসমান থেকে থাল ভর্তি খানা আনলো। খানা আনার